তো বন্ধুরা, শুভ বিকেল সবাইকে, রাধে রাধে। আজকে হচ্ছে জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীর দিন আমি ঠাকুরের জন্য যেটুকু পেরেছি জোগাড় করেছি, তো তোমাদের সঙ্গেও ভিডিওটা শেয়ার করলাম কি কি করলাম। এই দেখো, আমি হচ্ছে একটা উনুন নিয়ে নিয়েছি এখানে আমাদের, এটা হচ্ছে নিরামিষ উনুন। আর এই উনুনে কিন্তু হবে আমার ঠাকুরের ভোগ রান্না। তোমার দাদাভাই কিন্তু জোর তোর হারে লেগে পড়েছে উনুনটা ধরানোর জন্য, যেহেতু আমি বলেছিলাম গ্যাস নিতে, নিয়ে দেয়নি, বলেছে উনুনেই করো এবার। তো আমার গ্যাসটা হচ্ছে আমিষের গ্যাস, তো সেই জন্য আমি এই উনুনেই ঠাকুরের ভোগটা বানাবো, কারণ উনুনটা হচ্ছে নিরামিষ। আর এই দেখো, এইদিকে কিন্তু পায়েস বসিয়ে দিয়েছি ঠাকুরের জন্য, পায়েস রান্না হচ্ছে। আর তোমার দাদাভাই কিন্তু এখানে কাঠগুলো সব আমাকে ফাটিয়ে দিয়েছিল। আর এই দেখো, মাম্মাম কিন্তু এখানে ঘরে বসেছিল, ফোন দেখছিল। আর এদিকে কিন্তু আমার পায়েসটা প্রায় দুধ জাল দিচ্ছিলাম, চালটা এবার দিয়ে দিয়েছিলাম। এই দেখো, পায়েসটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো এর মধ্যে এবার আমি এরপরে কী করে নেব, তালের বড়া। আর যেটা জন্মাষ্টমীতে মাস্ট, তালের বড়া ছাড়া কিন্তু পুজোটা হয় না। তাই জন্য কিন্তু আমাদের গোপুসোনার জন্য তাল বড়া বানাচ্ছি। আমাদের গোপুসোনার নাকি তাল বড়া খেতে খুব ভালোবাসে, আর গোপুসোনার বার্থডে বলে কথা আজকে। তো চলো ভিডিওটা এনজয় নাও। আর এই দেখো, এদিকে কিন্তু বড়াগুলো প্রায় রেডি আমার। আমি এরপরে বসে যাব ঠাকুরকে স্নান করাতে। আসলে আমার গোপুসোনা তো আমার যে আমার মায়ের হাতের গোপালটা, সেটা আছে হচ্ছে আমার ঠাম্মা বাড়িতে। তা আজ এই বছরের মতো আমি আমাদের ঘরে যে গোপালটা ছিল এমনি, তো আমরা সেটা দিয়ে পূজা করব। গোপাল তো গোপাল, সে বা ফটো হোক বা তার মূর্তি হোক, তাই না? আর এই দেখো, এদিকে কিন্তু বোন আবার আমাকেও একটু নিয়ে নিয়েছে ভিডিওতে, বলছে তুই করছিস, বানাচ্ছিস, এগুলো করছিস, তো তোর ভিডিও না নিলে হয়, তাহলে নে। আর সত্যি কথা বলতে আমি কিন্তু এবছর নতুন জন্মাষ্টমী করছি, আর একা হাতে সব গুছিয়েছি, বোনও অনেক হেল্প করেছে আমাকে। আর এই দেখো, এদিকে হচ্ছে আমাদের গোপুসোনাকে আমি এখন স্নান করাতে চলে এসেছি। আমি স্নান সেরে এসেছি। আর এখানে আমি নিয়ে নিয়েছিলাম হচ্ছে দই, ঘি, মধু, ফুল, তারপরে আরও অনেক কিছু ছিল এখানে। তো এটা হচ্ছে আমাদের গোপুসোনা, ছোট্টখাট্ট একটা গোপুসোনা। তো এখন আমি গোপালকে স্নান করিয়ে নেব। আর স্নান সেরে কিন্তু তারপরে চলবে গোপালের ভোগ রেডির পালা। আর এখানে চন্দনটা ঘষে নিচ্ছিলাম। তো তোমরা কে কে জন্মাষ্টমী ব্রত করেছো অবশ্যই বলো আমাকে, আমাকে বলতে আমার কমেন্টে বলো, তবেই তো আমি দেখতে পাবো। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো। আর জানো তো, আজকে ফুল নিতে গেছিলাম, ফুলের দাম এতটা বেড়েছে, মানে প্রচণ্ড ফুলের দাম, কিন্তু গোপুসোনার জন্য তো আনতেই হবে, তাই না? তো এখানে আমি গাঁদা ফুল নিয়ে নিয়েছিলাম, আর আমার ঘরে ছিল ফুল। তো চলো তোমাদেরকে ফুল রেডি করে তারপরে তোমাদেরকে লুকটা দেখাবো এখানে, যে আমার ফাইনাল গোপুসোনাকে কেমন লাগছে। আর এই গোপুর জন্য একটা কিন্তু ড্রেসও কিনেছিলাম আমি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।